মাঠে কাজ করার সময় খাবার খেয়ে একই পরিবারের স্বামী, স্ত্রী, সন্তানসহ চারজন অচেতন হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
ওখানে বাড়িতে তো কিছু নাই। কান্দরত গিয়ে, কান্দরত বেলে অমন বেলে ভাত খাওয়া না বেলে অমন অজ্ঞান হয়ে গেছে। মুখ তো গল্লা তো আছে, ইয়া বেটারা অমন, ইয়া অমন খালি বেলে ঘুমাতে আছে।
ভাত খাবার পর হয়েছে ভাত লেগিল, তারপর হচ্ছে কান্দরত ভাত খাইল, কান্দরত ভাত খাওয়ানে বেহুশ হয়ে গিয়া, তারপর হসপিটাল লাগায়া।
স্থানীয়রা জানান, সকালে আব্দুস সামাদ ও তার ছেলে আতিকুর রহমান দুইজন শ্রমিক নিয়ে মাঠে কাজ করছিলেন। শ্রমিকরা খেয়ে মাঠে ফিরে কাজ করেন। এরপর সামাদের স্ত্রী আঞ্জুমান স্বামী, ছেলে ও আত্মীয় শিশুটির জন্য খাবার নিয়ে যান মাঠে। খাবার খাওয়ার পরপরই চারজন হঠাৎ অচেতন হয়ে পড়েন। বিষয়টি বুঝতে পেরে আশেপাশের লোকজন তাদের উদ্ধার করে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য ঠাকুরগাঁও সদর আধুনিক হাসপাতালে প্রেরণ করেন।
ওরা তিনজনে মাঠত কাজ করছে। মাঠত কাজ, বাড়ি থেকে ভাত লেগে, ভাত লে যাহানে ওই তো ভাত তিনজনে ভাত খাইয়ে, ভাত খাওয়ানে তিনজনে তিন ভিতি অজ্ঞান হয়েছে, মানে ঘুমাচ্ছে। বর্তমানে Baliadangi লেগেছিল, এখন Baliadangi থেকে হালকা চিকিৎসা দিয়ে এখন ঠাকুরগাঁও।
মন আছে দুশ্মনীর তানে আঙাতে হচ্ছে গে বাবু, আলু সবুজ লাগাবা যাচ্ছে।
স্থানীয়রা আরও জানান, অসুস্থ চারজনের মুখ থেকে ফেনা বের হচ্ছিল এবং তারা গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। ধারণা করা হচ্ছে খাবারের মধ্যে কোনো অচেতন করা উপাদান মেশানো ছিল। তবে আশ্চর্যজনকভাবে একই খাবার খাওয়া দুই শ্রমিক এখনও সুস্থ রয়েছেন। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের বিশ্রামপুর চর্তা গ্রামে এ ঘটনা ঘটে। অসুস্থ হওয়া চারজন হলেন ওই গ্রামের মৃত নজিরুদ্দিনের ছেলে আব্দুস সামাদ, তার স্ত্রী আঞ্জুমান, ছেলে আতিকুর রহমান এবং আত্মীয় 5 বছর বয়সী শিশু খাতিজা। এ বিষয়ে Baliadangi থানার অফিসার ইনচার্জ শওকত আলী সরকার জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।